তো দেখো বন্ধুরা, সকাল সকাল বাবাই সোনা দিয়ে দিল হচ্ছে পুজো। আজকে যেহেতু বৃহস্পতিবার আর বাড়িতেই এসেছিলেন দাদা, তাই নিয়ে নিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ নিউজ দেখছি, মানে সকাল সকাল আগেই নিউজটা চালিয়ে দিয়েছি, কেন যেহেতু আজকে মাধ্যমিকের ফল প্রকাশিত হচ্ছে আর খুব টেনশানে রয়েছে। আর বাবাই তো টেনশানের চোটে সকালে ঘুম থেকে উঠেই একেবারে স্নানটা সেরে পুজো দিয়ে ফেললো। মানে এটা প্রত্যেকটা মাধ্যমিকের স্টুডেন্ট কেন, প্রতিটা বোর্ডের পরীক্ষা স্টুডেন্টেরই মনে হয় এরকম হয়, যতই ভালো হোক না কেন একটা টেনশান কাজ করে, আমি যতটুকু জানি। তা তোমরা বলো যে তোমাদেরও এরকম হয়েছে কি না। আর বাবাই তো দেখো পুজোটা একদম কমপ্লিট করে দিল। আর আজকে মনের থেকে খুব একটা শান্তি মিললো জানো।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 2রা মে, আর হচ্ছে আজকে হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট। আর সকালবেলা বাবাই অনলাইনে নিজের রেজাল্ট নিজেই সার্চ করে দেখে নিয়েছে। তা রেজাল্টে পাশ হয়ে গেছে বাবাই, খুব ভালোভাবে পাশ করে ফেলেছে। আর মার্কশিট আনতে যাবো বেলা দুপুরবেলায়, তা এখনই বেরোবো। তা এখন ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে প্রায় 12:30। তা ভাত করেছি, সিদ্ধ ভাত করেছি। আজকে আর কিচ্ছু করার মতন আমার এনার্জি নেই, মানে যতক্ষণ না হাতে মার্কশিট পাচ্ছি ততক্ষণ শান্তি হচ্ছে না গো বন্ধুরা। যতই অনলাইনে দেখি মনের থেকে শান্তি কিন্তু হাতে যতক্ষণ না পাই ততক্ষণ মেলে না, ঠিক কি না বলো? তাই জন্য বাবাই বললো মা ঘোলে করে দাও, তো দইয়ের ঘোল করেছি, তোমাদের দাদাভাই নিয়ে এসছে। দইয়ের ঘোল খেয়ে আমি আর বাবাই এখন বেরোবো হচ্ছে স্কুলের উদ্দেশ্যে। আর তোমাদের ভালোবাসা, তোমাদের অজস্র আশীর্বাদে আমার বাবাই সুন্দরভাবে মাধ্যমিক পাশ করে গেছে। অসংখ্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ। আর চলো আজকে সারাটা দিন কী কী করি তার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে, don't skip. আশা রাখছি আজকে দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। আর আজকে তো সেরকম কিছু রান্না করিনি, সিদ্ধ ভাত, তাই জন্য সেটা তোমাদের দেখালাম না। বাদ বাকি সব কাজ হয়ে গেছে। বাবাই পুজো দেওয়া দেখে নিয়েছে, পুজো দিয়ে কিন্তু বাবাই অনলাইনে বসেছে নিজের মার্কশিট দেখতে। তাই এটা একটা বড় অভিজ্ঞতা।
দেখ গাইস, আমি ড্রেসটা পরে নিয়েছি, প্রায় 80 দিন পর আমি এই ড্রেসটাকে পরলাম। তো মা কি করছো? দইয়ের ঘোল।
এই যে তোমার জন্য দইয়ের ঘোল বানাচ্ছি। আর এখন আমাদের বেরিয়ে যেতে হবে, এই ফাটা পোড়া রোদেই বেরোতে হবে, কিন্তু তার ভেতরে অনেক আনন্দ আছে, কারণ আমার বাবাই সোনা পাশ করে গেছে, তোমাদের তো আগেই বললাম। তো চলো মার্কশিটটা নিয়ে।
তো দেখো বন্ধুরা, পুজো টুজো সেরে কিছু খাইনি, দইয়ের ঘোল খেয়েই বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে দুগ্গা দুগ্গা বলে। আর দেখো বাড়ির সামনে থেকে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল জানো তো, আসলে রোদ তো, আর দুটোই টাইম দিয়েছিল স্কুলে যাওয়ার জন্য, তো আমরা একটাই বেরিয়েছিলাম। তারপরে দেখো স্কুলের কাজ মিটিয়ে মার্কশিট পেয়ে একটু মিষ্টি নিয়ে নিলাম কেন।
তো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি, আর কালকেই হচ্ছে আমাদের ভর্তি স্কুলে। তা দেখি কতদূর কী করবো। এইমাত্র খবর পেলাম। আর হচ্ছে 11-এ যাবে বাবাই, সার্টিফিকেট টার্টিফিকেট সব পেয়ে গেছে। আর এখন এসে খাচ্ছে হচ্ছে ঘোল, এটা হচ্ছে ম্যাঙ্গো শেক, সেটাই খাচ্ছে। খেয়ে নিই, খেয়ে ভাত খাবো না, ভাত খেয়ে একটু শোবো দেন।
তো দেখো বন্ধুরা, এবার সন্ধ্যার টাইম, আর যে ক্ষীরকদমটা এনেছিলাম না গোপাল সোনা আর হচ্ছে বজরংবলির জন্য, তাই জন্য বাবাই সোনা খাইয়ে দিল। আর সত্যি তাই আজকে একটা বিশাল বড় একটা শান্তি মিলল। বাবাই হচ্ছে প্রথম সেকেন্ডারির ধাপ, প্রথম ধাপ।
3
তো দেখো বন্ধুরা, হ্যাঁ আজকে তো সারাদিন তোমাদের সামনে একদমই আসতে পারিনি। আর খুব সুখবর, আমার বাবাই সুন্দরভাবে মাধ্যমিক পাশ করে গেছে, ভীষণ টেনশনে ছিলাম। আর হচ্ছে বাবাইর হচ্ছে এবার জীবনে আর একটা ধাপ এগিয়ে গেল। তা তোমাদের এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসা আশীর্বাদে। এইভাবে তোমরা সবাই আমার বাবাই সোনাকে ভালোবেসে দাও, আশীর্বাদ করে যাও যেন অনেক বড় হয় আর একদিন যেন মানুষের মতন মানুষ করতে পারি। আর এর থেকে বেশি কিছু চাই না। আর বাবাই আজকে নিজেই রান্না করেছে, আমি তো ফোনে সারাক্ষণ কথা বলে গেলাম আমাদের সব রিলেটিভ বলো, তারপরে স্যার বলো, এদের সাথে, তাই জন্য আর আমি রান্নাঘরে যাইনি, বাবাই সোনা যেতে দেয়নি। বলে মা আমিই করছি। আর আজকে বাবাই দেখছে মোটু পাতলু, সারাক্ষণ বাবাই আজকে কার্টুন দেখছে, আমার বাবাই এরকমই। তা চলো বাবাই কি কি রান্না করেছে সেগুলো তোমাদের দেখ। তো এই দেখো বন্ধুরা, বাবাই দেখছে এখন মোটু পাতলু কার্টুন দেখছে। আর বাবাই কি বানিয়েছে এই দেখো, এটা হচ্ছে দই, আর হচ্ছে কি কি বানিয়েছো তুমি দেখিয়ে দাও।
এটা বানাইনি।
আর ওই দিকটা ইগনোর করো, কেন আজকে আমি কিচ্ছু কাজ করতে সাহস পাইনি, মানে ভালো লাগছে না আজকে। আর এদিকে করেছে কটা লুচি বা পুরি বলতে পারো, আর হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে টক দই দিয়ে খাওয়া হবে, তাই তো বাবাই?
হ্যাঁ,
হ্যাঁ, আর তুমি রেজাল্টের খবর একটু কিছু বলো আমার গাইজদের।
আনএক্সপেক্টেড ছিল এটা, আমি তো ভাবিনি, আমি মামি হয়ে গেছি আমি যাবো, হ্যাঁ হয়ে গেছে, বাঁচা গেছে।
তাই এবার মন দিয়ে পড়াশোনা করবে তো বাবাই? হ্যাঁ তাই তো, আবার একটা নতুন ধাপ শুরু, তাই তো? আগের বাবাই হয়ে যাবে তো? হ্যাঁ, ক্যামেরার সামনে তাকিয়ে বলো। হ্যাঁ হ্যাঁ, গুড নাইট করে দাও।
হ্যাঁ।
চলো ফ্রেন্ডস, আজকের মতন তো দিনের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার একটা কালকে নতুন করে নতুন দিনে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরকে বা এই কামনাই করি। So tata, good night, so dream.